মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে? এই বৃদ্ধ সারা বছর পরিশ্রম করে একটা মাত্র গরু তুলেছেন কোরবানির হাটে বিক্রি করার আশায়, কিন্তু ভাগ্য তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করল। এক ক্রেতা এসে গরুটি কিনে নিয়েছে আর দিয়ে গেছে জাল টাকা। চোখের সামনে সব স্বপ্ন ভেঙে গেল, আর কিছু বলার ভাষা রইল না তার। এই বৃদ্ধের হাতে এখন শুধু কিছু কাগজ, যেগুলোর কোনো দাম নেই, কোনো মূল্য নেই, শুধু আছে এক বুক কান্না আর আক্ষেপ। যখন এই ভিডিওটি করছিলাম, বিশ্বাস করুন, তার চোখের দিকে তাকাতে পারিনি, যেন সেই চোখে লুকোনো ছিল শত শত ক্ষোভ, কষ্ট আর নিঃশব্দ আর্তনাদ। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? কারো রুজি রোজগার, কুরবানির স্বপ্ন, সন্তানের মুখের হাসি, এসব এত টুঙ্কু হয়ে গেল।